দশকের পর দশক ধরে লেবানন ও ইসরায়েলের সম্পর্ক উত্তেজনা, সংঘাত আর অবিশ্বাসের জালে বন্দী। দক্ষিণ লেবাননের সীমান্ত অঞ্চল বরাবরই ইসরায়েলি অভিযানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়, আর সেই সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছে লেবাননের বিদ্রোহী গোষ্ঠী ও ইসরায়েলি বাহিনীর অন্তহীন পাল্টাপাল্টি হামলা। সাম্প্রতিক উত্তেজনার সূচনা ঘটে লেবাননের ব্লেইদা শহরে ইসরায়েলি বাহিনীর একটি স্থল অভিযানের মাধ্যমে। এক কিলোমিটারের ভিতরে প্রবেশ করে ইসরায়েলি সেনারা পৌর কার্যালয়ে চালায় হামলা। এতে একজন স্থানীয় কর্মচারী নিহত হন। এর পরপরই ইসরায়েলি যুদ্ধবিমান আবার দক্ষিণ লেবাননে বোমা বর্ষণ করে। দাবি করে তারা বিদ্রোহী গোষ্ঠী সংশ্লিষ্ট অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায়। এই ঘটনার পর লেবাননের প্রেসিডেন্ট জেনারেল জোসেফ আউন এক নজিরবিহীন নির্দেশ জারি করেন। সেনাবাহিনীকে ইসরায়েলের যে কোনো অনুপ্রবেশের বিরুদ্ধে সরাসরি মোকাবেলার আহ্বান জানান তিনি। লেবানিজ সেনাবাহিনীও এই হামলাকে সার্বভৌমত্বের লঙ্ঘন ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক হাজার সাতশো এক নম্বর প্রস্তাবে অবমাননা বলে নিন্দা জানায়। তবে প্রশ্ন উঠেছে, লেবাননের সেনাবাহিনী কি আসলে ইসরায়েলের মোকাবেলায় প্রস্তুত? সামরিক সক্ষমতার দিক থেকে লেবানন অনেক পিছিয়ে। প্রায় পঞ্চাশ হাজার সদস্যের এই বাহিনীর হাতে নেই কোনো যুদ্ধবিমান, রয়েছে কেবল সীমিত সংখ্যক পুরনো ট্যাঙ্ক ও হেলিকপ্টার। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের প্রধান সহায়তাকারী হলেও সেই সহায়তা মূলত হালকা অস্ত্র ও বেতনের মধ্যে সীমিত। অন্যদিকে লেবাননের সেনাবাহিনীকে বশীভূত ও নির্ভরশীল বাহিনী হিসেবে দেখছেন ইসরায়েলি বিশ্লেষকরা। ইসরায়েলের অবসরপ্রাপ্ত জেনারেল আসাফ ওরিয়ন বলেন, এই বাহিনী পশ্চিমা সহায়তা ছাড়া টিকে থাকতে পারবে না। এমন বাস্তবতায় লেবাননের প্রেসিডেন্টের নির্দেশ অনেকের চোখে প্রতীকী পদক্ষেপ, যা মূলত ইসরায়েলকে সতর্ক করার রাজনৈতিক বার্তা। তবে সীমান্তে বাড়তে থাকা উত্তেজনা ইঙ্গিত দিচ্ছে যে পরিস্থিতি যে কোনো সময় নতুন সংঘর্ষে রূপ নিতে পারে। Fatema Fatehjan, Jugantor news.